ভক্তিদার প্রথমে বলতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে শহীদের রক্তের বিনিময়ে পঙ্গুতের পঙ্গুতের বিনিময়ে বাংলাদেশ আজ স্বাধীন হয়ে সমগ্র বাংলাদেশের মানুষ কথা বলার সুযোগ পেয়েছে আমরা বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে সমাজ সকল শহীদ পরিবারের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলছি আমরা ইতিমধ্যে সমস্ত পঙ্গুদের খোঁজখবর নিয়েছি আরেকটি দল বাংলাদেশের যারা নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে আপনারা লক্ষ্য করেছেন পাঁচে আগস্ট দেশ স্বাধীন হলো সাথে আগস্ট নির্বাচনের জন্য পল্টনে সমাবেশ করলো এবং নির্বাচন দাবি করলো অবাক বিস্ময় জাতি তাকে থাকলো দেশে সরকার নাই নির্বাচন কার কাছে চায় সম্মানিত প্রিয় হেরা বাংলাদেশের আকাশে আমরা আবার আবার শকুনের গ্রান লক্ষ্য করছি ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়কে উস্কিয়ে দিয়ে বাংলাদেশে একটি দুঃসহ অবস্থা এবং ষড়যন্ত্রের পায় তারা শুরু করেছে বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই মিছিল এই প্রোগ্রাম থেকে ঘোষণা করছি কোন চক্রান্ত আর কাজে লাগবে না কোন চক্রান্ত বাংলাদেশ জামাত ইসলামের আগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না ইনশাল্লাহ ইতিমধ্যে তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করে সারা বাংলাদেশে জামাতের পক্ষে একটি দল জোয়ার তৈরি হয়েছে এই দেশের মানুষ এখন জামাতের প্রতি আস্থা স্থাপন করেছে আগামীতে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে পার্লামেন্টে পাঠে মানুষের সেবা হওয়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা সময়ের কারণে বক্তব্য লম্বা করা যাচ্ছে না আমি মোহাম্মদ রাশিদ আশ্বস্ত করেছিলাম আমার বিভিন্ন বক্তব্যে এখানে বেশ কিছু সমস্যা ইতিমধ্যে আমি সমস্যাগুলো চিহ্নিত করেছি আপনারা জানেন বসিলা চার রাস্তার যে যানজট ইতিমধ্যে সেই যানজটকে সহরীয় পর্যায়ে নিয়ে আসা হয়েছে বসিলার যে চার রাস্তা 60 মিটারের যে রাস্তা সেই রাস্তার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে কিশোরแก মাদকের রাস্তা না বন্ধ করার জন্য প্রশাসনিক ভাবে দায়িত্ব গ্রহণ করেছে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন এই মোহাম্মদপুরে অনেক সমস্যা কয়েকদিন আগে সরকারের একজনের সাথে কথা বললাম তিনি বললেন মোহাম্মদপুর তো অপরাধ প্রবণ এলাকা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম এই অপরাধ প্রবণ এলাকাকে ভালো করার জন্য কি পদক্ষেপ আপনি গ্রহণ করেছেন তিনি বললেন আমি প্রশাসনকে বলে দিয়েছি আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করেন আমরা বিশ্বাস করে প্রশাসন যদি পদক্ষেপ গ্রহণ করে যেই সমস্যা আপনারা ভুগছেন কিশোর গ্যাঙ্গের প্রবলেমে ভুগছেন মাদকের প্রবলেমে ভুগছেন সিদ্ধাইকারের প্রবলেম ভুগছেন ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো